রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না আওয়ামী লীগ না বিএনপি না জামাত ইসলামী তাদের কোন পরিকল্পনা নয় একত্রিশ দফা লিখেছে এর কোনটাই কোন দফা না এর দফা কি জানেন আপনাদেরকে মুখের কথায় বল বানাইয়া খুশি করার নাম একত্রিশ দফা পঞ্চবর্ষিত নতুন শখ পরিবারতান্ত্রিক রাজনীতিকে পূজা করার না দিয়েছে একত্রিশ দফা কোন এক সুয়ারের বাচ্চা এইটাকে লিখেছে বলেছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে বরফ বানানোর জন্য একত্রিশ দফা চলে দাও এটা কার্যকরী কোন ভূমিকা এফেক্টিভনেস আছে জিরো না একত্রিশ দফা যদি তাদের হয় জনগণের মুক্তি তো জনগণের মুক্তিতে নির্বাচন আসে না মিয়ানমার করিডোর আসে না

বিএনপির এই মুহূর্তে যদি নির্বাচন দেয় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে ভারত বার্নারিডোর জিয়া পরিবার বেগম জিয়া পরিবার রাষ্ট্রপতি জিয়া পরিবার না তাইলে হাজত বিশ মানুষ বাংলাদেশের জনগণ শহীদ জিয়ার আদর্শের উপরে কি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে নাকি আদর্শ থেকে চুত্ত থাকে না আমাদের সংবিধান থাকে না আমাদের অস্তিত্ব থাকে না এজন্য সার্বভৌমত্বটার সাথে যেহেতু করিডোর জড়িত বিষয়টা আমাদের কাছে ইম্পর্টেন্ট দর্শক বৃন্দ গত সতেরো বছরে এই সতেরো বছরে শুধু আমি আওয়ামী লীগের কথা বলছি না তার আগে মইনুদ্দিন ফখরুদ্দিন তার আগে বিএনপি ভারতকে বিভিন্ন ভাবে করিডোর দিয়েছে ভারতকে বারবার বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা করতে দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে জায়গা দিয়েছে এই করো ওই করো তাদেরকে পানি দেয় তাদেরকে গ্যাস দেয় তাদেরকে পুরা দেশটা লিখে দেয় কিসের জন্য শ্রেফ ক্ষমতায় থাকার জন্য তারা আকাশ পথে করিডোর দিয়েছে নৌ পথে করিডোর দিয়েছে স্থল ভাগে করিডোর দিয়েছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা নিয়ে একটু শব্দ করে নাই কেন করে নাই জানেন যে তোমাদেরকে সারা জীবন বাংলাদেশের রাজনীতিতে নাম আর নেই না কারণ ওখানে কম্বল বাঁচার মতো। সরকার ওদের দলীয় প্রধান থেকে শুরু করে সমর্থক পর্যন্ত তারা সবাই ভারত অটুট ভারতের নীতি তাদের জন্য কোরআনের আয়াত কোনো মুসলমান ইমান নিয়ে আওয়ামী করতে পারে না তো আওয়ামী লীগ নিয়ে আমি কথা বললাম না এরা এই করিডোর নিয়ে কোনোদিন কথা বলে নাই এখন যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন রোহিঙ্গা সমস্যা সমাধান আমাদের করতে হবে এত মিলিয়ন লোকজন আমাদের দেশে বসায় রাখা যাবে না পরে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টানন পরন শুরু হবে হাসিনাটা সলিউশন কি পাইছে আপনাদের মনে আছে আপনাদেরকে আমি মনে করাই দেয় হাসিনা মাগি সৌদির কাছ থেকে বাকিতে তেল নিবে এই জন্য পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা কে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হইছে। আচ্ছা তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা প্রতিবাদ করছে করে নাই আমি যে কমিটন করছি অনলাইন অ্যাক্টিভিটিসদের ভিতরে অনেকে করছে কে আগে করছে কে পরে করছে দেশটা দায় ইস্যু এটা নিয়ে প্রতিবাদ আমরা করছি কারণ বাকিতে তেল পাওয়ার জন্য সৌদি আরবের কন্ডিশনে হাসিনা মাগি পঁয়ষট্টি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব দিছে কে করেছে হাসিনা করেছে কে করেছে আওয়ামী লীগ করেছে কে করেছে ভারতের নির্দেশে করেছে কারণ কি করেছে। আর কি করেছে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না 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 বিএনপি, জামাত ইসলামী তাদের পরিকল্পনা নাই। নাই এখন তাদের তাদের পরিকল্পনা কেন জানেন। বিশ্ববাসী কারো কথাবার্তার দাম দেয় না জাতিসংঘ তাদের কথার মূল্য দেয় না আমেরিকা তাদের কথার মূল্য দেয় না ইউরোপিয়ানরা তাদের কথার মূল্য দেয় না তো তারা চায়না তাদের কথার মূল্য দেয় না এবং বিশ্বাসও করে না এখন বিএনপি এই রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারবে বাংলাদেশ প্রসঙ্গে আর বাংলাদেশকে কোনো সহায়তা ভারত করবে না ওপেনলি বলে দিছে বিএনপি সেটা জানে অথচ বিএনপি এটা নিয়ে কোন কথা বলে নাই যে ভারত কেন সহায়তা করবে না রোহিঙ্গা ব্যাপারে ভারত কেন এ ব্যাপারে আমাদের সাথে যাবে না একবারও বিএনপি বলে না কেন বলে না বিএনপি আমি বুঝি না কোন একটা বউকে বয়ফ্রেন্ড ভালো শাড়ি কিনে দেয় ভালো জায়গায় ঘুরাইতে দেয় গাড়িতে উঠায় দেয় খা নিজের স্বামীরে বাদ দিয়া বয়ফ্রেন্ডের দিকে যাবে বিএনপি বর্তমানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা

মির্জা বাশতের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং ভারতীয় বর্ষ সালাউদ্দিনের দ্বারা তারপরে ইন্ডিপেন্ডেন্ট বিএনপির আপনারা আর কোথায় দেখতে পাবেন দেখতে পাবেন না মারমা করিডর নিয়ে তাদের যত আলাপ আলোচনা যা সব আকাশে রোহিঙ্গা সমস্যা সমাধান বিএনপি জীবনও করতে পারবে না গ্রহীঙ্গার সমস্যার সমাধান আওয়ামী লীগও করতে পারবে না জামাতও করতে পারবে না কারণ একটা সাবজেক্টটা আন্তর্জাতিক ইস্যু এবং আন্তর্জাতিক অঙ্গনে এই তিনটা রাজনৈতিক দলের কারোই গ্রহণযোগ্যতা নাই কারোই আর কারো আস্থা এই তিন দলের উপরে নাই আমি জামাতকে ভালোবাসি আমি বিএনপিকে ভালোবাসি আমি আওয়ামী লীগকে ভালোবাসি এই ভালোবাসার সাথে আন্তর্জাতিক চাওয়া পাওয়ার কোনো সম্পর্ক নাই এদের কারো উপরে বিশ্বাস করবে না চায়না নাও আওয়ামী বিশ্বাস করে না বিএনপির বিশ্বাস করে না জামাতের বিশ্বাস করে তাইলে এখন একটা মাত্র রাস্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনি আর আমি পছন্দ করি না করি বিশ্ব তাকে সম্মান করে আমেরিকা তাকে সম্মান করে ইউরোপিয়ানরা তাকে সম্মান করে তাইলে এই সম্মানটাকে ব্যবহার করে আমরা রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা সম্ভব এবং ওই আলোচনায় করিডোরের সাবজেক্টটা যদি আসে আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে আছি একটা কারণে উনি বাংলাদেশের ভালো চান উনি ওনার সিদ্ধান্ত নিয়ে যদি বাংলাদেশের এই সমস্যাটা সমাধান করতে পারে আমি ওনার সাথে আছি দর্শক মিনিটের পাশাপাশি আমি একটা কথা বলে রাখি এই করিডোরের সাথে আরো দুই একটা সাবজেক্ট আছে আমি ডিপ্লোমেটিক স্বার্থে বাংলাদেশের দুই চারজন গভর্নমেন্ট অফিসিয়াল আমাকে বলেছে এই বিষয়গুলো নিয়ে আমি যেন কথা না বলি কারণ এই কথাগুলো যদি বলি দিস ইজ দ্য ডিপ্লোমেটিক কনভারসেশন আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি এই আলোচনাগুলো ব্যাহত হবে এই আলোচনাগুলো খারাপ দিকে যাবে যার জন্য আমি দুই চারটা বিষয় জানা সত্ত্বেও আমি ওপেনলি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারলাম না কিন্তু এতটুকু বলি মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে লাভবান হবে বাংলাদেশ উপকৃত হবে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা পাবে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হবে আর এটা যদি হয় ভারত ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ ভারতের ক্ষতি মেনে নিতে চায় না দ্যাট ইজ দ্য বটম লাইন আপনাদেরকে আরো একটা কথা বলি অ্যাডভোকেট কাজী আবদুল্লাহ আল মামুন এই কথাটা বলেছে যে জেনারেল ফজুর রহমান বলেছে আমাদের আহ উপরে দখল নেয়া দরকার আমি ওনার এই কনভার্সেশনটাকে রেটরিক হিসাবে আমি এই মুহূর্তে ধরে নেই কেন ধরে নেই কুত্তার বাচ্চা হারাম যাদা ভারতীয় শুয়ারের বাচ্চারা যদি বারবার বলে নোয়াখালী নিয়ে নেব চিটগং নিয়ে নেব সর্বশেষ জেনারেল ওয়াকার পলাশীর প্রান্তরে মির জাফর ওয়াকারুজ্জামান মির জাফর ওয়াকারুজ্জামানের বাংলাদেশে কোনো ঠাই নাই বাংলাদেশে তার কোনো গ্রহণযোগ্যতা নাই আর্মিতেও তার কোনো গ্রহণযোগ্যতা নাই শুধু বসে আছে ওখানে এবং চুপ্প বসে আছে বঙ্গভবনে এবং তাদেরকে ক্ষমতায় রাখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে ক্ষমতায় রাখছে আওয়ামী লীগ দর্শকবৃন্দ এই বিষয়ের উপর এটা শেষ আর একটা কথার উপরে আমি ছোট্ট একটা কথা বলে আজকে শেষ করব। যেদিন হাসনাত আবদুল্লাহ বলেছে যে ওয়াকা ডক্টর মামা ইউনুসকে সরকার প্রধান হিসেবে চায় নাই যেদিন আসিফ মাহমুদ বলেছে জেনারেল ওয়াকা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরকার প্রধান হিসেবে চায় নাই আমি ওই দিন থেকে জানি যে হাসাদ আব্দুল্লাহ এবং আসিম মাহমুদ ওদের জীবন জীবনের উপরে একটা হুমকি আছে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হবে তাদেরকে করে চেষ্টা চেষ্টা করা করা হবে হবে তাদের করার আজকের কথাটা কেন টান্লা গতকালকে হাসাত আবদুল্লার উপরে আক্রমণ হয়েছে গাজীপুরে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে তাকে আহত করা হয়েছে ট্যাঙ্ক আল্লাহ আল্লাহ তাকে রক্ষা করেছে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে আমি বাংলাদেশের প্রশাসন জাহাঙ্গীর এবং আসিফ নজরুল আপনাদেরকে সাতজন শ্রেষ্ঠের কাছে বাংলাদেশ যেভাবে ঋণী ঠিক সমানভাবে দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লবে বীর শ্রেষ্ঠ তাদের কাছে আমরা ঋণি সেক্ষেত্রে হাসতান তাবদুল্লাহ নাহিদ আসিফ মাহমুদ আমি অন্য সবার নাম আমার মনে নেই এদের কাছে আমরা কৃতজ্ঞ এরা ডাবিনশ শতবিতে বাংলাদেশের জন্য বীরশ্রেষ্ঠ এদের জীবনের উপরে যদি হুমকি দেয়া হয় এভাবে প্রাণনাশের চেষ্টা করা হয় আমরা জানি এর সাথে বিজিএফআই জড়িত এর সাথে আওয়ামীลีก জড়িত এর সাথে বিএনপির গুন্ডাপান্ডার জড়িত এর সাথে ওয়াকারের ইন্ধন রয়েছে